প্রেমের মরা জলে ডোবে না।
প্রেমের মরা শুধু জলে ডোবে না, বুকের ভিতরে আগুন জ্বললে মানুষ কি করতে পারে তার এক অভূতপূর্ব উদাহরণ দেখা গেল বরিশালে। প্রেম কখনো কখনো এমন ক্ষত তৈরি করে যা কেউ দেখে না, শুধু অনুভব করে। আর সেই অদেখা কষ্টই এক তরুণকে করতে বাধ্য করলো এক অবিশ্বাস্য ঘটনা ঘটাতে। বিয়ের বিচ্ছেদ সহ্য করতে না পেরে 20 লিটার দুধ দিয়ে গোসল করলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে বরিশালের উজিরপুর উপজেলার দামোদরকাঠি গ্রামে। 2 মাসের ভালোবাসা, তারপর পরিবারের স্বীকৃতিতে বিয়ে, সবই ছিল ঠিকঠাক। কিন্তু বেকারত্ব আর ভবিষ্যতের অনিশ্চয়তায় ধীরে ধীরে ভেঙে দিল সম্পর্কের ভিত। হ্যাঁ, বলছি যুবক সজীব সর্দারের কথা। বয়স মাত্র 23। প্রাণ খুলে ভালোবেসেছিল একই গ্রামের মায়াকে। তবুও পরিবারের চাপ, দুলাভাই, মায়ের কড়া সিদ্ধান্ত, সব মিলিয়ে হঠাৎ করেই শেষ হয়ে যায় সজীবের স্বপ্নের সংসার।
এতটা ভালোবাসছি, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসছি, তারপরও ওর আমি মন পাই নাই।
বিদেশ যাওয়ার দেড় মাসের মাথায় নতুন বউয়ের চাপে শূন্য পকেটেই দেশে ফিরলেন সজীব। হঠাৎ প্রিয় মানুষটির কাছে অপ্রিয় হটেন তিনি। প্রিয়তমার মনের দরজা চিরদিনের জন্য বন্ধ। তার 8 মাসের প্রেম ও বিবাহের ডিভোর্স পেপারেই ইতি টানল। আর সেই শোকেই ঘুমের ওষুধ সেবন করে হাসপাতালের বেডে শুয়ে থাকেন সজীব। ভুলতে পারেনি মায়াকে।
করা সাজানো গোছানো জীবন ধ্বংস করে দিয়েছে, এরকম ধ্বংস করে দেবে। এই জন্য আমি একটা সতর্ক বার্তা আর কি, এই জন্য আমার কষ্টে আবেগে, এই জন্য আমি দুধ দিয়ে গোসল করেছি সবার সামনে, গ্রামের পুরো মানুষের সামনে। ও আমার সাথে দুই নাম্বারই করছে, চিটারি করছে। আমার আর চাওয়ারও কিছু নাই, ওর কাছ থেকে পাওয়ারও কিছু নাই। আমার শুধু এইটুকুই যে যেন কোনো ছেলের জীবন এরকম আর নষ্ট না হয় কোনো মেয়ের কাছ থেকে।
পুলিশের মাধ্যমে সজীব যখন মায়ার থেকে ডিভোর্স পেপার পান, তারপর মনশান্তির আশায় এক অদ্ভুত সিদ্ধান্ত নেন তিনি। নিজ গ্রামের শতাধিক মানুষের সামনেই 20 লিটার দুধ দিয়ে গোসল করেন সজীব, যেন হৃদয়ের ব্যথা ধুয়ে ফেলতে পারেন। মানুষ বলে প্রেমের দাগ থাকে চোখে নয়, মনে। আর সজীবের এই গোসল হয়তো কারো কাছে নাটক মনে হতে পারে, কিন্তু ভাঙা স্বপ্ন, হারানো ভালোবাসা আর অপমানের দহন, আর এসবের সামনে কোনো নিয়মই চলে না।